দাগ।
এই মুহূর্তে আমি আছি গড়িয়া সানন্দা জুয়েলার্সে এবং সাথে আছে সবাই আছে, সঞ্জয় দাও আছে। কেমন আছো?
নমস্কার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন মনিদি?
আমিও ভালো আছি। ধনতেরাসের পরে এলাম। আর সবার আগে বলো ধনতেরাস কেমন কাটলো সানন্দার?
প্রতিবারের মতো এবারেও ধনতেরাস ভালোই কেটেছে। আশা করি আমার যেসব দর্শক বন্ধু বা আরও যেসব দোকানদাররা রয়েছে তাদেরও প্রত্যেকের ধনতেরাস ভালো কেটেছে, প্রত্যেকে চাইও ভালো কাটুক। তো যাই হোক, দেরি করবো না, আজকে কিছু জিনিস এনেছি সেগুলো দেখাবো।
হুম
তো আজকে 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনার দাম আছে 7360 টাকা প্রতি গ্রাম।
হুম
আর যেগুলো দেখাচ্ছি সেগুলো দর্শক বন্ধুদের রিকোয়েস্টেই। আর মূলত কিছু লাইট ওয়েট সেটও আমি দেখাবো, তো আপনি দেখাতে থাকুন, আমি দামগুলো বলতে থাকি।
আচ্ছা, ওকে। আর রেটটা বলেছো?
হ্যাঁ, 7360 টাকা প্রতি গ্রাম।
একদম প্রচুর গয়না রেখেছি আজকের ভিডিওতে, শেয়ার করব, সঙ্গে থাকো। আর স্পেশাল ডিসকাউন্ট কি থাকছে ভিউয়ার্সদের জন্য যারা আসবে ভিজিট করবে?
প্রতিবারের মতো যে ডিসকাউন্ট রাখা হয় এবারেও সেই ডিসকাউন্ট থাকছে, যেরকম বলা হয়েছিল সেরকমভাবে ডিসকাউন্ট আমরা দিয়েও এসেছি।
হুম আচ্ছা।
আর যারা Moni's Passion channel subscribe করে আসছেন তাদের জন্য স্পেশালি একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, শপে আসলে অবশ্যই তারা জানতে পারবে।
হুম হুম একদম, thank you so much Sanjay দা। আচ্ছা, এবার আমরা যেটা শুরুতে দেখাবো, প্রতিবারই তো আমরা শুরুতে নেকলেস দেখাই, না হলে সীতাহার দেখাই, অনেক কিছু দেখাই, কিন্তু এবার শুরুতে আমরা রেখেছি কিছু বালা দেখাবো। প্রথমেই কিছু আমরা বালা দেখছি, খুব লাইট ওয়েটের মধ্যে এখানে গালাবালা তোমরা পাবে। এটার ওয়েট যেমন 7 গ্রাম 220 মিলিগ্রাম একটার ওয়েট, আর একটার ওয়েট 7 গ্রাম 370 মিলিগ্রাম। সঞ্জয় দা একটু ডিটেলসটা বলো।
এটা যে বালাটাই মনে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে এটাকে রুলি বালা বলা হয়, এটির কোনো মুখ নেই। এটা রয়েছে 7 গ্রাম 220 মিলিগ্রাম, সেটির দাম আসতে পারে অ্যাপ্রক্স 61,000-এর কাছাকাছি।
হুম
আর যেটা 7 গ্রাম 370 সেটা অ্যাপ্রক্স 62,200 থেকে 62,500-এর মধ্যে যায়।
হুম স্টার্টিংয়ের বালা কি এগুলোই না এর থেকে লাইট ওয়েটেরও পাওয়া যায়?
এর থেকে লাইট ওয়েট করা যায়, কিন্তু সেক্ষেত্রে কি হয় মনে দিই লাইট বালাগুলো তাড়াতাড়ি ড্যামেজড হয় এবং নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, ভেঙে যাওয়ার চান্স থাকে।
হুম আচ্ছা আচ্ছা, এরপরে যেটা দেখছি একটা মুখ দেওয়া গালাবালা, যেটার ওয়েট আছে 6.510 গ্রাম,
একদম মনিদির ঠিক যেটি বলছিলেন সেটি হলো। তারপরেই একটা একদম মুখ দেওয়া,
আর একটা 6.590।
হ্যাঁ মুখ দেওয়া গালা বালা যেটা আসছে একটা 6 গ্রাম 510 মিলি, যার দাম আসতে পারে অ্যাপ্রক্স 55,000-এর কাছাকাছি।
হ্যাঁ হুম
আর যেটা 6 গ্রাম 590 মিলিগ্রাম আছে সেটা অ্যাপ্রক্স আসতে পারে 55,600 থেকে 55,800 টাকার মধ্যে। সুন্দর গালা ভরা বালা দেখাচ্ছেন।
আর এর ওয়েট আছে 11 গ্রাম।
11 গ্রাম 910 মিলিগ্রাম একটা, আর একটার ওয়েট আছে 12 গ্রাম 90 মিলিগ্রাম।
আচ্ছা, 11 গ্রাম 910 যেটা, সেটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,01,000-এর আশেপাশে। আর যেটা 12 গ্রাম 90 মিলি সেটা আসতে পারে 1,01,500-এর
আচ্ছা।
আশেপাশে।
দেখাচ্ছে। সেটিও লাইট ওয়েট, দুরকম মুখ দিয়ে ইউজ করা রয়েছে জিনিসটা।
হুম
আর দুটো বালার দুটো ওয়েট আছে, একটা আছে 7 গ্রাম 830 মিলিগ্রাম আর একটা আছে 7 গ্রাম 850 মিলিগ্রাম। যেটা 7 গ্রাম 830 মিলিগ্রাম তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 66,000-এর কাছাকাছি। আর যেটা 7 গ্রাম 850 মিলিগ্রাম অ্যাপ্রক্স ওই 66,300-এর মধ্যে চলে আসবে। এটা গালাবালা দেখাচ্ছে যারা বয়স্ক মা বা ঠাকুমাদের জন্য নিতে চাইছেন, প্লেন, কোনো ময়লা ধরার কোনো জায়গা নেই, প্লেন পালিশের বালা রয়েছে।
হুম
আর এটা দাম আসতে পারে অ্যাপ্রক্স 94,000-এর কাছাকাছি।
কাছাকাছি।
দেখাচ্ছে মুনিদি, এটাও ঠিক ওরকম বডি রাখা আছে, তবে বডির কাজটা একটু আলাদা। আর এটার ওয়েট আছে 13 গ্রাম 140 মিলিগ্রাম, আর যার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,10,000-11,000 টাকার কাছাকাছি।
কাছাকাছি।
গালা বালা 13 গ্রাম 450 আর 13 গ্রাম 490। তো প্রথমে যেটা বলি 13 গ্রাম 450 এর দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,13,300 থেকে 1,13,500 টাকার মধ্যে। আর যেটা 13 গ্রাম 490 তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,13,700 থেকে 1,14,000 টাকার মধ্যে। 13 গ্রাম 130 মিলি যে বালাটা দেখাচ্ছেন মনে দিই, এটা দাম অ্যাপ্রক্স 1,43,000-এর মধ্যে।
30 গ্রাম 420 মিলিগ্রাম।
33 গ্রাম 420 মিলি যে বালাটি মনে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,78,700-এর কাছাকাছি।
হুম
কাছাকাছি।
মনিদি বালাটা দেখাচ্ছে তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,08,500 কাছাকাছি।
হুম আচ্ছা,
আর যেটা 12 গ্রাম 760 তার দাম আসতে পারে 1,07,600 টাকার কাছাকাছি। আবারও বলছি, যেটি 12 গ্রাম 870 মিলিগ্রাম তার দাম আসতে পারে 1,08,500 টাকার কাছাকাছি।
সবই কিন্তু জোড়া হিসেবে অ্যাভেলেবেল। হ্যাঁ। হুম আচ্ছা।
আর যেটা 12 গ্রাম 760 মিলিগ্রাম তার দাম আসতে পারে 1,07,600 টাকা।
পরের বালা একটার ওয়েট আছে 10 গ্রাম 640 মিলিগ্রাম, আর একটার ওয়েট 10 গ্রাম 590 মিলিগ্রাম।
যেটা 10 গ্রাম 640 মিলিগ্রাম সে বালাটির দাম আসতে পারে অ্যাপ্রক্স 89,700 থেকে 90,000-এর মধ্যে।
আচ্ছা।
আর 10 গ্রাম 590টা আসতে পারে 89,300 থেকে 89,500। 13 গ্রাম 930 যেটা বালাটি আছে সেটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,17,500 টাকার কাছাকাছি।
এর মধ্যে।
হুম
আর যেটা 13 গ্রাম 650 সেটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,15,000 টাকার কাছাকাছি।
একটার ওয়েট আছে 10 গ্রাম 860 মিলিগ্রাম, আর একটার ওয়েট 11 গ্রাম 190 মিলিগ্রাম। গালাবালার খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ ডিজাইনটা আমি আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই আসছে পুরোটা, তো সঞ্জয় দা একটু দামটা বলো।
যেটা 10 গ্রাম 860 মিলিগ্রাম, যেটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 91,600 থেকে 91,800-এর মধ্যে।
হুম
আর যেটা 11 গ্রাম 190, সেটার দাম আসতে পারে 94,300 থেকে 94,500-এর মধ্যে।
হুম গয়না দেখানোর ফাঁকে দেখা হয়েছে আমরা দিদির সাথে, লোপামুদ্রা দি আছেন আমার সাথে। নমস্কার দিদি, কেমন আছেন?
ভালো আছি।
আর ধনতেরাস ভালো আছি।
আপনি ভালো আছেন?
ধনতেরাসে এসেছিলেন সানন্দা?
হ্যাঁ, এসেছিলাম।
আর সানন্দার গয়না কেমন লাগে? মোটামুটি কতদিন ধরে সানন্দার কেনাকাটা করছেন এখানে?
প্রায় 15-20 বছরের রিলেশন ওদের সাথে আমার।
আচ্ছা,
হ্যাঁ, আর আপনার একটা বড় ভক্ত, আপনার চ্যানেলের, আপনার সাবস্ক্রাইবার আমি।
thank you so much. আর এমনি সানন্দার গয়না মানে কি কারণে আপনার ভালো লাগে?
ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ লাইট ওয়েটেডও আমি পারচেস করেছি, হেভি ওয়েটও পারচেস করেছি, ভীষণ ভালো, মানে কোনো কথা হবে না।
লাইট ওয়েটের মধ্যে বেশি কভারেজ, আর স্টাফেরা কতটা হেল্প করে?
ভীষণই ভীষণ ভালো বললাম তো, এক কথায় মানে awesome।
Thank you so much দিদি, আবারও ভিজিট করবেন। Thank you so much.
নিশ্চয়ই, নিশ্চয়ই।
যে বালাটি মনিদি দেখাচ্ছে এটা একটা খিল দেওয়া রয়েছে, গালা ভরা বালা। আর এটার ওয়েট আছে 21 গ্রাম 920 মিলিগ্রাম। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,84,600 থেকে 1,85,000 টাকার মধ্যে। 30, তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,03,000 টাকার কাছাকাছি।
এখানে আরও অনেক সলিড বালা আছে, সেগুলো এখন একটু দেখে নেব। দেখো এটা 20 গ্রাম 190 মিলিগ্রামের, এই আসছে আরও একটা সলিড বালা।
20 গ্রাম 190 মিলিগ্রাম, যার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,68,500-এর কাছাকাছি।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটার ওয়েট আছে, দেখো এটা 19 গ্রাম 10, আর একটা আছে 20 গ্রাম।
এটা যেটা দেখাচ্ছে 19 গ্রাম 10 মিলিগ্রাম যে বালাটি দেখাচ্ছে সেটা অ্যাপ্রক্স 1,58,500 থেকে 1,59,000-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর একটা যেটা দেখাচ্ছি এটা 20 গ্রাম 610।
20 গ্রাম 610 অ্যাপ্রক্স 1,72,000-এর আশেপাশে।
আচ্ছা, তাহলে এখন আমরা শুধু বালা দেখলাম, এবং বালা তো আমরা কি বলবো মাত্র 5% বালাই দেখিয়েছি, আরও 95% কালেকশন দেখতে হলে সানন্দাতে আসতে হবে।
একদম।
আর সঞ্জয় দা, তাহলে আমরা যেটা দেখলাম আমাদের এখানে 6.5 গ্রাম থেকে বালা শুরু, তাই তো?
তারপর রয়েছে
একদম ব্রাইডাল কিছু চোকার আমরা দেখবো। এটার ওয়েট আছে 7.340 গ্রাম। ডিটেলসটা বলো।
7 গ্রাম 340 মিলিগ্রাম থেকে চোকার দেখাচ্ছে মনিদি। আর এইটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 61,300 থেকে 61,500-এর মধ্যে। এছাড়াও আরও চোকার যেগুলো অ্যাভেলেবেল আছে সেটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 83,000-এর কাছাকাছি, সরি, যেটা 10 গ্রাম 310 মিলিগ্রাম, তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 86,000-এর কাছাকাছি।
আচ্ছা, পরেরটা হচ্ছে 9 গ্রাম 50 মিলিগ্রাম। 9 গ্রামের কি সুন্দর দেখো বাটারফ্লাই চোকার।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 75,500-এর কাছাকাছি।
আচ্ছা, এটা হচ্ছে 10 গ্রাম 890।
আর এটার দাম আসতে পারে 90,800 থেকে 91,000 টাকার মধ্যে। এটাও একটা সুন্দর গলা ভরা চোকার রয়েছে।
আচ্ছা, এটার ওয়েট আছে 35 গ্রাম 770।
35 গ্রাম 770 মিলিগ্রাম। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,98,000 থেকে 2,98,500 টাকার মধ্যে।
আচ্ছা, আর একটা চোকার দেখো, এটার ওয়েট আছে 38 গ্রাম 760।
760 মিলিগ্রাম। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 3,23,500 টাকার আশেপাশে।
এগুলো দেখালাম, এছাড়াও থাকছে আরও কিন্তু চোকার, তাই অবশ্যই ভিজিট করো সানন্দা জুয়েলার্সের। অ্যাড্রেসটা একবার বলে দাও, আজকে অ্যাড্রেস শুরুতে বলোনি।
সানন্দা জুয়েলার্স 120 রে, রাজা SC Mallick road, Garia, Kolkata 47, যেটা কিনা ঠিক 5 নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আর আমাদের যোগাযোগের যে নাম্বারটা আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে 8981892454। প্রতি বৃহস্পতিবার এই শোরুমটি বন্ধ থাকে, তো যারা কল করবেন তারা বুধবার অবধি করতে পারেন, আবার শুক্রবার থেকে স্টার্টিং হবে।
আর একটা কথা, আমাদের স্পেশাল ডিসকাউন্ট যেটা চলছে, শপে যারা ভিজিট করবে তারা তো পাচ্ছেই, তাছাড়া অনলাইন ভিউয়ার্সের জন্য থাকছে।
থাকছে।
আর একজন দিদিভাইয়ের সাথে দেখা হয়েছেন, এসেছেন সানন্দাতে গয়না কিনতে। হ্যাঁ, কেমন আছেন দিদি, কোথা থেকে এসেছেন?
আমি এই গড়িয়া মিতালি।
গড়িয়া থেকে এসেছেন।
হ্যাঁ, মিতালি।
আর সানন্দাতে কতদিন আসছেন?
আমি অনেক দিন, প্রায় 22-23 বছর, ও পুরনো দোকান থেকে, ওই আগে যে দোকান ছিল ওখান থেকে আসছি।
22-23 বছর, মানে পুরনো, আমাদের এই পুরনো দোকান থেকে। আচ্ছা, সানন্দার গয়না কেমন লাগে, সানন্দার কোন জিনিসটা বেশি ভালো লাগে?
খুবই ভালো। আমি সবই এখানের সব গয়নাই ব্যবহার করি, শুধু আমি না, আমার পরিবারের সবাই।
আচ্ছা, আর তারপরে সানন্দার প্রতি আপনাদের বিশ্বাস এবং ভরসা দুটোই অনেক, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ।
Thank you so much দিদি, আবারও আসবেন। আর যারা এখনও সানন্দা আসেনি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
অবশ্যই, এখানে তো আমরা ব্যবহার করছি, খুবই ভালো। মানে এখান থেকে নেয়াই।
মানে সবাইকে রেকমেন্ড করছেন তো আসার জন্য?
হ্যাঁ, হ্যাঁ।
Thank you so much দিদি, অনেক শুভকামনা, আবারও আসবেন। Thank you so মাচ.
আর এই দাদাদের ব্যবহারও ভীষণ ভালো।
আর স্টাফেদের ব্যবহার গাইড করে ঠিকঠাক?
খুবই ভালো, খুব ভালো।
Thank you so much. এবার গলার কিছু গয়না দেখায়, হাতের তো অনেক দেখলাম, চোকার দেখেছি, তার মধ্যে এবার কিছু এই ধরনের, এটা একটা তিন লোহরি আছে তাই তো?
একদম
চেন স্টাইলে তিন লোহরি, যেটার ওয়েট 25 গ্রাম 140 মিলিগ্রাম, একদম নতুনত্ব ডিজাইনটা।
একদম।
তো সানন্দাতে আমার এটাই ভালো লাগে, প্রত্যেকবারই কিন্তু আমরা তোমাদের হয়তো গয়না বেশি দেখাতে পারি না, কিন্তু চেষ্টা করি যতটুকুই দেখাই একটু মানে নতুন দেখানোর কিন্তু চেষ্টা করি। এটা একদম নতুন, ধনতেরাসে এরকম প্রচুর এসেছিলো, তার মধ্যে কয়েকটা শেয়ার করে দিচ্ছি। একদম মানে ধনতেরাস শুরু হয়েছে তার আগে আগে এগুলো এসেছে আর কি, তো সে কারণে সেই সময় তো শেয়ার করতে পারিনি। তো এগুলোর দাম কীরকম আসবে?
এটা আছে মনিদি 25 গ্রাম 140 মিলিগ্রামে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,13,000 টাকার কাছাকাছি।
আচ্ছা, বেশ সুন্দর তো। আর এখানে একটা তিন লোহরি আছে, এটা ডিটেলসটা বলো।
দুটো দুটো লহরি দেখাচ্ছে মনিদি, দুটোই দুরকম কাজের।
হুম
একটা চেন বেস করে রয়েছে, চেন বলের ওপর বেস করে রয়েছে, আর একটা আমরা বাংলা কাজ যেটা বলে থাকি লহরি, সবাই যেটা জেনে থাকেন লহরি কোনটাই। তো এই সেই লহরিটা, আর এটা মোটা চেন দিয়ে করা আছে গলার সাইডটা, খুবই পোক্ত।
হুম
এটার ওয়েটটা মনিদি আছে এটার ওয়েট আছে মনে দিই 30 গ্রাম 900 মিলিগ্রামের কাছাকাছি, 30 গ্রাম 900 মিলি।
কত? হুম।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,57,000 to 2,58,000-এর মধ্যে।
এই আরেকটা দেখো তিন লোহরি, এই ডিটেলসটা।
এটাও একটা তিন লহরি রয়েছে। আর এটার ওয়েট আছে আপনার 32 গ্রাম 330 মিলিগ্রাম।
হুম হুম।
আর এইটার ওয়েট আছে, দাম আছে সরি 2,69,700 থেকে 2,70,000 টাকার মধ্যে।
আচ্ছা, এখানে তাহলে তিনটে আমরা তিন লোহরি দেখে নিলাম। একটা ভীষণ সুন্দর একটা ব্রাইডাল সীতাহার, যাকে বলে এক্সক্লুসিভ একটা ব্রাইডাল সীতাহার শেয়ার করছি। এই আসে সীতাহারটা, দেখতেই পাচ্ছ ডিজাইনটা। এটার ডিটেলসটা একটু বলো।
এটা একটা গলা ভরা লম্বা, যথেষ্ট লম্বা একটা পোক্ত সীতাহার।
হুম
এর ওয়েট আছে 39 গ্রাম 980 মিলিগ্রাম।
হুম।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 3,33,500 টাকার কাছাকাছি। এরকম সীতাহার মনে দিয়ে আমি আরেকটি আপনাকে দেখাচ্ছি, এটিও ভীষণ গলা ভরা একটা সীতাহার রয়েছে দুটো।
এটা তো অসাধারণ। দেখো দুটো এইভাবে দেখে বুঝতে পারবে কিন্তু, মানে কোনটার লেন্থ কতটা, কোনটা কতটা বেশি ছোট বড়। তো এটা কিন্তু বিশাল একটা বড় সীতাহার, একদম এক্সক্লুসিভ কালেকশন বলা যায়। হ্যাঁ বলো ডিটেলসটা।
আর এটার আমি যেটা দেখালাম 39 গ্রাম 980 মিলিগ্রাম।
হুম হুম
আর ঠিক তার আর পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে 52 গ্রাম 250 মিলিগ্রাম।
হুম। বাহ, দারুণ দেখতে,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 4,35,700 থেকে 4,36,000 টাকার মধ্যে।
ভীষণই সুন্দর, দুটো অসাধারণ, সত্যি অসাধারণ। দেখো তো সানন্দাতে তোমরা এইরকম রেঞ্জের সীতাহারও পাবে, আবার এরকম খুব ভারীও পাবে। আর আমাদের এখানে সাধারণত সলিড সীতাহার কত গ্রাম থেকে শুরু হয়, যেগুলো আমরা আগে দেখিয়েছি?
মোটামুটি 10 গ্রাম থেকে সীতাহার আমার স্টার্ট থাকে।
আচ্ছা।
এবার 10, 12, 30, 40, 50 যতটা রাখতে পারি দিদি।
হুম
যেমন এটাই দেখালাম 40 গ্রাম একটা প্রায়, আর একটা প্রায় 52 গ্রামের মতো।
হুম। ওকে।
এরপর যে আরেকটা সীতাহার আপনাকে আমি দিচ্ছি,
হ্যাঁ, এখানে আরো একটা খুব সুন্দর সীতাহার আছে, দেখো এই আসবে।
এটার ওয়েট আছে 31 গ্রাম 180 মিলিগ্রাম।
হুম।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,60,000 টাকার কাছাকাছি।
আচ্ছা।
হ্যাঁ, এইটা দেখলেন। এরপর আর একটা লাইট ওয়েট সীতাহার আপনাকে আমি দেখাবো।
হ্যাঁ।
এটাও ট্র্যাডিশনাল একটা সীতাহার রয়েছে। ওয়েটটা রয়েছে খুব বেশি নয়, 22 গ্রাম 550 মিলিগ্রাম, সরি 22 গ্রাম, হ্যাঁ 22 গ্রাম 550 মিলিগ্রাম। আর এর দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,88,000-এর আশেপাশে। তো মনে এই সীতাহার তো আমি দেখালাম 22 গ্রাম, 30 গ্রাম, 40, 50।
হুম।
এবার যে বলের আমরা সীতাহার দেখেছিলাম সেই প্যাটার্নের আর একটি হার রয়েছে এখানে। এটা দু লহরি বলা যেতে পারে।
আচ্ছা।
এটা ফেন্সি চেন আছে, খুবই সুন্দর। যারা লহরি পরতে চান না অথচ একটু ফেন্সি হারও হবে, দেখতে সুন্দর।
হুম হুম হুম।
এটা 22 গ্রাম 570 মিলিগ্রাম রয়েছে। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,91,700 থেকে 1,92,000 টাকার মধ্যে।
আচ্ছা। বাহ,
ঠিক এই ক্যাটাগরি মেনটেন করে আরও দুটো লং হার এখানে রাখা আছে।
দারুণ।
এটা অনেকটা মব চেন স্টাইলে।
একদম এটা মপ চেনই, বাট স্টাইলটা অন্য ধরনের
দুলোহরি আবার মতো দেখতে অনেকটা।
একদম। ওয়েটগুলো রয়েছে মনিদি বলবেন, আর আমি দামটা অবশ্যই বলে দেবো।
বলবো? হ্যাঁ, এটার ওয়েট আছে, দেখো এটার ওয়েট 24 গ্রাম 640 মিলিগ্রাম।
যেটা 24 গ্রাম 640, তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,09,300 থেকে 2,09,700 টাকার মধ্যে।
আর তারপরেই যেটা আমরা দেখছি এটার ওয়েট আছে 28 গ্রাম 800 মিলিগ্রাম।
28 গ্রাম 800 মিলিগ্রাম অ্যাপ্রক্স 2,44,600 থেকে 2,45,000 টাকার মধ্যে।
তো এই রকম নিত্য নতুন ডিজাইনও কিন্তু তোমরা পাবে সানন্দাতে, সাবেকি ডিজাইনও যেমন পাবে, এরকম ফ্যান্সি ডিজাইনও পাবে, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই সীতাহারটা থেকে কিন্তু সত্যি জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না, তাই ভিজিট করো অবশ্যই জুয়েলার্সে। বিয়ের সিজন তো এলো বলেই যারা ভাবছো বিয়ের গয়না বানাবে, মানে অর্ডার দিয়ে অনেকে থাকো না যে বানাও, তো এখানে কিন্তু কাস্টমাইজ করেও যে কোনো ডিজাইন তোমরা এখানে দেখিয়ে খুব স্বল্প মজুরিতে বানিয়ে নিতে পারো। তোমরা অনেকে মেকিং চার্জ জিজ্ঞাসা করো, আমি মেকিং চার্জ যেহেতু মেনশন করি না, তো আমি এটুকু বলতে পারি যে দেখো মার্কেটে যে মেকিং চার্জ চলছে সেই রকম মেকিং চার্জেই কিন্তু তোমরা এখান থেকে গয়না পারচেস করতে পারবে। মেকিং চার্জ খুব বেশিও না কমও না, মার্কেটে যে মেকিং চার্জ চলছে সেই রকম মেকিং চার্জেই তোমরা এখান থেকে গয়না পারচেস করতে পারবে। তাই বলো।
আমি সবার আগে বলবো যে মেকিং চার্জে কমটা কোথা থেকে মানুষ দিতে পারছে বা কেন দিতে পারছে, কি আছে না আছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু একটা জিনিস আমার বন্ধুদের বলতে পারি, আপনি হলমার্ক গহনা আপনার বাড়ির পাশ থেকেও কিনতে পারেন, এটা আমি বহুবার বলেছি। তো সুতরাং কি দেখব যে তার মধ্যে আমি দেখব HUID কোডটা রয়েছে কিনা, আর দেখব যে HUID কোডটা যে আমি ফোনে সার্চ করে দেখব যে তাতে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে কোনো অসুবিধা নেই, আপনি সেখান থেকে কিনতেও পারেন। তবে হ্যাঁ, তার আগে অবশ্যই বলবো একবার হলেও ভিজিট করুন, দেখুন, আশা করি পছন্দ হবে, দামটাও কম পাবেন।
এবার যেটা দেখবো সঞ্জয় দা, যেহেতু বিয়ের সিজন, বালার পাশাপাশি আমরা অনেক রকমের চূড়ও রেখেছি, সেটা একটু ভিউয়ার্সদেরকে দেখাবো।
হুম, একদম। হুম
দেখো এই চূড়গুলো বেছে বেছে তোমাদের জন্য সব রকমের চূড় রেখেছি। দেখো এখানে চূড় দেখছি একদম লাইট ওয়েটের মধ্যে, এটার ওয়েট আছে 10 গ্রাম 640 মিলিগ্রাম, আর একটার ওয়েট 11 গ্রাম 140 মিলিগ্রাম।
হুম, উনি দেখাক, আমি আছি। যেটা 10 গ্রাম 640 মিলিগ্রাম তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 89,500 থেকে 89,800।
আচ্ছা,
আর 11 গ্রাম 140টা অ্যাপ্রক্স আসতে পারে 93,800 থেকে 94,000-এর মধ্যে।
তা আমি একটু তোমাদের দেখাই, দেখো এই আসবে ভীষণ সুন্দর সুন্দর লাইট ওয়েটের চূড় তোমরা এখানে পাবে। আচ্ছা, পরের চূড়ের ডিজাইনটা দেখো, ওয়েট আছে এটার 15 গ্রাম 250 একটা, আর একটার ওয়েট আছে 15 গ্রাম 120, একদম।
15 গ্রাম 120 মিলিগ্রাম, যেটা 15 গ্রাম যেটা 250 তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,28,000 থেকে 1,28,500-এর মধ্যে। আর যেটা 15 গ্রাম 120 মিলিগ্রাম সেটা 1,27,200 থেকে 1,27,500 টাকার মধ্যে।
ওকে। আচ্ছা, এখানে আর একটা চূড় দেখো, ওয়েট আছে 14 গ্রাম 840,
14 গ্রাম 840 আর আছে হ্যাঁ, 14 গ্রাম 840 মিলিটার, যেটা দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,25,000 টাকার কাছাকাছি।
14 গ্রাম 900 মিলিগ্রাম আর একটা, এইটা 14 গ্রাম 900। আচ্ছা,
আর যেটা 14 গ্রাম 900 সেটা 1,25,500 টাকার কাছাকাছি।
আচ্ছা, সবই কিন্তু জোড়া হিসেবে অ্যাভেলেবেল। আচ্ছা, নেক্সট 14 গ্রাম 550 আর একটা হচ্ছে 14 গ্রাম 380।
যেটা 14 গ্রাম 550 মিলিগ্রাম তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,22,500 টাকার কাছাকাছি। আর যেটা 14 গ্রাম 380 মিলিগ্রাম তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,21,000 টাকার কাছাকাছি।
আচ্ছা, এটা হচ্ছে 20 গ্রাম 310 মিলিগ্রাম।
20 গ্রাম 310 মিলিগ্রাম যেটা রয়েছে তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,71,000 টাকার কাছাকাছি। আর সঙ্গে যে পেয়ারটি রয়েছে তার ওয়েট আছে 20 গ্রাম 620 মিলিগ্রাম, আর যার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,73,500 টাকার কাছাকাছি।
আচ্ছা, এটা 11 গ্রাম, 11 গ্রাম এটা 50 মিলিগ্রাম আর 11 গ্রাম 310 মিলিগ্রাম।
যেটা 11 গ্রাম 50 মিলিগ্রাম সেটার দাম আসতে পারে 93,000-এর কাছাকাছি।
আচ্ছা
আর যেটা 11 গ্রাম 310 মিলিগ্রাম সেটা আসতে পারে 95,000 টাকার কাছাকাছি।
আচ্ছা, এখানে আর একটা দেখো ওয়েট আছে 14 গ্রাম 590, এইটা ময়ূর।
14 গ্রাম 590 মিলিগ্রাম এই বালাটির দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,22,700 থেকে 1,23,000 টাকার মধ্যে।
আচ্ছা, আর একটা দেখো, এটা হচ্ছে 15 গ্রাম 110।
এটা 1,27,100 থেকে 1,27,500 টাকার মধ্যে।
আর একটা দেখো 16 গ্রাম 960।
16 গ্রাম 960 মিলিগ্রাম যেটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,42,700 থেকে 1,43,000 টাকার মধ্যে। সঙ্গে যে পেয়ারটি রয়েছে তার ওয়েট আছে 17 গ্রাম 20 মিলিগ্রাম, আর যার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,43,300 থেকে অ্যাপ্রক্স 1,43,500 টাকার মধ্যে।
এখানেই কিন্তু শেষ না, চূড় কিন্তু আরও আছে, আমরা কয়েকটা দেখিয়েছি।
আরও আছে, আরও পেয়ে যাবেন।
কঙ্কনের ওয়েট আছে 16 গ্রাম 570 মিলিগ্রাম, দাম কত আসবে এটার?
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,39,500 টাকার কাছাকাছি।
আচ্ছা, পরের কঙ্কন দেখো, এটার ওয়েট আছে 18 গ্রাম 300 মিলিগ্রাম, 18 গ্রাম 300 মিলিগ্রামের কঙ্কন।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,52,500 থেকে 1,52,700 টাকার মধ্যে।
এটা 18 গ্রাম 10 মিলিগ্রামের কঙ্কন।
18 গ্রাম 10 মিলিগ্রামের কঙ্কন, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,50,200 থেকে অ্যাপ্রক্স 1,50,500 টাকার মধ্যে।
আচ্ছা, পরের কঙ্কনটা দেখে নাও, এটা 18 গ্রাম 860 মিলিগ্রাম আছে,
18 গ্রাম
18 গ্রাম 860।
17 গ্রাম 480 মিলিগ্রাম যে কঙ্কনটা আপনারা দেখছেন তার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,45,800 থেকে 1,46,000 টাকার মধ্যে।
আচ্ছা, আরেকটা হচ্ছে এটা 18 গ্রাম 860।
18 গ্রাম 860, এটি আমি আগেও একবার বলেছি, তাও বলছি 1,57,500 টাকার মধ্যে।
আর একটা কঙ্কন দেখে নাও, ওয়েট আছে এটা 18 গ্রাম 420।
এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,53,700 থেকে 1,54,000 টাকার মধ্যে।
এবার যেটা তোমাদের বলছিলাম যে টার্কিশ জুয়েলারি তো এখন ভীষণ ট্রেন্ডি, আর সানন্দাতে এরকম একদম লাইট ওয়েট, তো সানন্দাতে এরকম টার্কিশ জুয়েলারিও তোমরা পাবে একদম লাইট ওয়েটের মধ্যে। টার্কিশের কিছু সেট এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। নেকলেস সেট আছে, নেকলেস উইথ ইয়ারিং, দেখো এই আসবে, এই আসবে। আচ্ছা, ওয়েট আছে 6 গ্রাম 520 মিলিগ্রাম, দামটা কত আসবে বলো?
এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 55,500 টাকার কাছাকাছি। সঙ্গে একজোড়া সুন্দর দুল রাখা আছে, ওয়েট আছে 3 গ্রাম 20 মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 25,500 টাকার কাছাকাছি।
আচ্ছা, পরেরটা দেখে নাও, এটার ওয়েট আছে 7 গ্রাম 700,
এটার ওয়েট আছে 7 গ্রাম 700 মিলিগ্রাম, যার দাম আসতে পারে অ্যাপ্রক্স 65,500 টাকার কাছাকাছি। আর সঙ্গে রয়েছে সুন্দর একজোড়া ইয়ারিং, যার দাম আসতে পারে, ওয়েট আছে 3 গ্রাম 830 মিলিগ্রাম, যার দাম আসতে পারে 32,500 টাকার কাছাকাছি।
11 গ্রাম 880,
11 গ্রাম 880 মিলিগ্রাম, এর দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,01,000 টাকার কাছাকাছি। সঙ্গে একজোড়া দুল রাখা আছে 3 গ্রাম 360, যার দাম আসতে পারে 28,600 টাকার কাছাকাছি। শুধু তাই নয়, এরকম সুন্দর টার্কিস একজোড়া ইয়াররিংসও আপনারা পেতে পারেন।
11 গ্রাম 130।
11 গ্রাম 130 মিলিগ্রাম, যার দাম আসতে পারে 94,500-এর কাছাকাছি।
আচ্ছা, এবার যেটা দেখাবো তিনটে এক্সক্লুসিভ একদম নতুন নেকলেস দেখাচ্ছি। তো শুরুতে এই নেকলেসটা দেখাচ্ছি, দেখে নাও। এটার ওয়েট আছে 34 গ্রাম 880 মিলিগ্রাম।
34 গ্রাম 880 মিলিগ্রাম মিনাকারি সুন্দর একটি নেকলেস দেখাচ্ছে মনি দিয়ে, আর যার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,95,500 টাকার কাছাকাছি।
এখানে আর একটা নেকলেস আছে এবং যেটার ওয়েট আছে 47 গ্রাম 150 মিলিগ্রাম।
ভীষণ সুন্দর 47 গ্রাম 150 মিলিগ্রাম, পুরোটাই মিনাকারি অল ওভার কাজ করা, আর এটার দাম আসতে পারে 4,13,500 টাকার কাছাকাছি।
আচ্ছা, আজকের লাস্ট গয়নার ডিজাইন দেখে নাও, এটার ওয়েট আছে 32.720 গ্রাম, মানে দুর্দান্ত দেখতে এটা
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,78,000 টাকার কাছাকাছি। প্রত্যেকটা গয়না 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত।
একদম।
আর যারা সানন্দা জুয়েলার্সে ভিজিট করতে চাইছেন তাদের জন্য বলবো অবশ্যই ভিজিট করুন। তার জন্য আসতে হবে আপনার যে অ্যাড্রেসটা বলে দেবো, সানন্দা জুয়েলার্স 120A, Raja SC Mallick road, Garia, Kolkata 47, ঠিক 5 নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আর আমাদের যোগাযোগের যে নাম্বারটা আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এটা হচ্ছে 8981892454।
হুম
আমাদের যে ডিসকাউন্ট বা অফার থাকে সেটা সবার জন্য থাকছে।
হুম
যারা Moni's Passion চ্যানেল সাবস্ক্রাইব করে আসেন তাদের জন্য স্পেশালি থাকে, এবং সেটা শপে আসলে আপনারা জানতে পারবেন। আর যেটা বলছি, যারা কুরিয়ারের মাধ্যমে নিয়েছেন বা নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের ওপর ভরসা করে যেটা নিয়েছেন।
হ্যাঁ, একটু হয়তো সময় কয়েকজনের ক্ষেত্রে লেগেছে, তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, কারণ বাই কুরিয়ার দিওয়ালি পড়ে যাওয়াতে হাতে আমাদেরও ছিল না, অনেকেরই টেনশন হয়, স্বাভাবিক ব্যাপার। তো যারা মনে করছেন যে নিতে চান নিতে পারেন বাই কুরিয়ারের মাধ্যমে, আপনারা অফিস ডেলিভারিও নিতে পারেন, সেটাও খুব সেফ। আপনারা যদি কেউ কুরিয়ারে নিতে চান, আগে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার একসাথে লিখে সানন্দা জুয়েলার্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা অবশ্যই জানিয়ে দেবো সেখানে কুরিয়ার সার্ভিস আছে কিনা। আর চিন্তা করবেন না, আমি আবারও বলছি, যারা Moni's Passion চ্যানেল সাবস্ক্রাইব করে আসছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট সানন্দা অবশ্যই রাখছে।
Thank you so much Sanjay দা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমি শর্টে একটা কথাই তোমাদেরকে বলবো, যেহেতু সোনার দামটা অনেক বেশি এবং সামনেও আসছে বিয়ের সিজন, এবং যারা তোমরা আমাদের ভিডিও সারা বছর দেখো, তো তাদের আমি এটুকু বলতে পারি যে তোমরা তো অলওয়েজ সানন্দা থেকে একটা ভালো ডিসকাউন্ট পাও, কিন্তু যেহেতু গোল্ড রেট হু হু করে দিনের পর দিন বাড়ছে, কিন্তু সানন্দাও কিন্তু চেষ্টা করবে তোমাদের যতটা সম্ভব ডিসকাউন্ট দিতে। তাই তোমরা মেকিং চার্জ এটা সেটা নিয়ে চিন্তা না করে চলে এসো শপে, তোমাদের পছন্দের গয়না তোমরা নিয়ে যাও। আর সব হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত গয়না তোমরা এখানে পাবে। খুব ভালো থেকো, ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, অবশ্যই সানন্দা থেকে কি গয়না দেখতে চাও পরবর্তীতে একটু কমেন্ট করে জানাও, চেষ্টা করব শেয়ার করার। আর যদি প্যাকেজ কেউ দেখতে চাও, কত টাকার প্যাকেজ দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাও, সেটাও শেয়ার করার চেষ্টা করব পরের ভিডিওগুলোতে। সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected. আজকে পেয়ে গেছি আমার আরও একজন দিদিভাইকে এবং সঞ্জয় দাও আছেন এখানে। দিদিভাই, আপনার নাম কি আর কোথা থেকে এসেছেন?
আমার নাম ঐশ্বর্য, আমি পাশেই গাঙ্গুলি বাগান থেকে এসেছি।
আচ্ছা, আর সানন্দাকে নিয়ে কিছু শুনতে চাই, কি গয়না নিচ্ছেন, কতদিন ধরে আসছেন, একটু যদি বলতেন।
আমি সানন্দার সাথে অনেক দিন ধরেই কানেক্টেড, সঞ্জয় দার সাথে অনেক দিন ধরে কানেক্টেড, এখানে সবাইকে আমি চিনি। আর আমার রিসেন্টলি বিয়ে, তো আমার মোটামুটি বেশিরভাগ শপিংটাই এখান থেকেই হচ্ছে, সানন্দা থেকেই হচ্ছে, মানে অর্নামেন্টস অ্যান্ড এভরিথিং।
ওকে। আচ্ছা,
দুই পক্ষই, বরপক্ষ কনে পক্ষ।
বাহ, খুব ভালো কথা দিদি। আপনি যেহেতু লোকাল, আপনি আরও মানে সানন্দার ব্যাপারে কি আপনি আরও ভালো জানেন। তো আমাদের যে সমস্ত ভিউয়ার্সরা বাইরে থেকে আসছেন, তারা হয় না মানে অনেকটা ভয় পায়, এত দূরের দোকানে যাচ্ছে, কি হবে না হবে, তো আপনি তাদের জন্য কিছু মানে বলবেন?
অবশ্যই অবশ্যই, এখানে বেসিক্যালি সব কিছু টেস্ট করে আপনাকে প্রোভাইড করা হয়।
আচ্ছা,
এখানে ওদের অ্যাপ আছে, গোল্ড হলমার্কের অ্যাপ আছে, ওরা ওখানে টেস্ট করে আপনাকে সেই গোল্ডটা প্রোভাইড করে।
Thank you so much দিদি, thank you so much. খুব ভালো থাকবেন আর অনেক শুভকামনা আপনার জন্য। আর সানন্দা থেকে কি নিলেন সেটা তো আমরা পরে জেনেই যাব। তো ঠিক আছে, আবারও ভিজিট করবেন। Thank you so much.
Thank you, thank you so much.